আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের মাঝে আরও একটি পিভিসি সিলিং ইন্টেরিয়র ডিজাইনের ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা সবাই আমার সাথে থাকুন এবং দুই মিনিট ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, সিলিং এর বিষয়ে সবকিছু জানতে পারবেন। বর্তমানে দেখতেছেন আমাদের এই একটি হল রুম, ডাইনিং রুম। আমরা এখানে একটি রুমের সিলিং এর কাজ করেছি, আর এখানে বাকি আরো পাঁচটি ডিজাইনের রুমের কাজ করা হয়েছে। বর্তমানে এখানে একটি গল্লির কাজ চলমান অবস্থা আছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনার বাসা বাড়িতে কাজগুলো করে নিতে পারবেন। যারা পিভিসি সিলিং ডিজাইনের কাজগুলো করাতে চাচ্ছেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের বাসা বাড়িতে কাজগুলো করে নিতে পারবেন। আপনারা দেখতেছেন আমাদের এই বর্তমানে একটি হল রুম দেখতেছেন, এটা ডিজাইনটা কেমন লাগতেছে। আমরা উপরে এটা চকলেট কালারের স্টেপ করে রং করে দিয়েছি এবং চারপাশে একেবারে হোয়াইট, চারপাশে একেবারে হোয়াইট বোর্ড দিয়ে আমরা এখানে পিভিসি প্যানেল ডেকোরেশনের কাজ করেছি। আপনারা যারা কাজগুলো করাতে ইচ্ছুক অথবা এরকম ডেকোরেশনের কাজগুলো করাতে চাচ্ছেন, সরাসরি দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আপনাদের বাসা বাড়িতে আপনাদের বাসা বাড়িতেও অফিসিয়াল ডিজাইনের কাজ করে নিতে পারবেন। আপনারা যারা চাচ্ছেন খুবই কম খরচে ইউনিক ডিজাইনের কাজ করাতে, আপনারা অবশ্যই করাতে পারবেন। সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনাদের বাসা বাড়িতে কাজগুলো করে নিতে পারবেন। যারা কাজগুলো করাতে চাচ্ছেন অথবা করবেন করুন বা ভাবছেন, সরাসরি যোগাযোগ করবেন। আর আমাদের পুরো বর্তমানে আমাদের কাজটা করলাম, এটা হলো ফেনী জেলায় ছাগলনাইয়া থানা। ফেনী জেলার ভিতরে যারা ইলেকট্রিকের কাজ করাতে চাচ্ছেন সবাই এই মুরব্বীর সাথে যোগাযোগ করবেন। মুরব্বীর নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, মুরব্বীর সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনাদের বাসা বাড়িতে, অফিসে, মার্কেটে ইলেকট্রিক ইলেকট্রিকের কাজ করে নিতে পারবেন। ফাঁকা লাগাইতে পারবেন, লাইট লাগাতে পারবেন, বিভিন্ন আট জিবি ফিতা লাইট ইউজ করতে পারবেন, যে কোনো ধরনের বিশ্বের যে কোনো ধরনের লাইট লাগাতে পারবেন, যোগাযোগ করবেন। আর যারা ডেকোরেশনের কাজ করাবেন তারাও যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আমাদের এই কাজটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর যারা কাজগুলো করবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেক প্রতিটা বোর্ডের স্কোয়ার ফিট হলো একশো চল্লিশ টাকা। বোর্ডের মাপে আমরা কাজগুলো করে থাকি। বোর্ডের মাপে আপনার বাসা বাড়িতে যে কোনো ডিজাইনের কাজ করে নিতে পারবেন। একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিটে বাংলাদেশের যে কোনো জেলা থেকে কাজগুলো করে নিতে পারবেন। যারা কাজ করাবেন অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আমার আইডির ভিতরে শত শত ভিডিও দেওয়া আছে, যে কোনো ভিডিও দেখে যে কোনো ডিজাইন পছন্দ করে সরাসরি যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।